আল্লাহ ফিল বানায় দে এলা আল্লাহ ফিল বানায় দে এলা আল্লাহ 파সা ফিল বানায় দে আমাদের কে এলা ইমানি কো না বলি আমাদের কে नसीব করে দেন এলা ইমানের সঙ্গে মোজ नसीব করে দেন এলা দেवरी মোজগি পলিস করে এলা দেवरी মোজগি পলিস করে এলা দেवरी মোজগি হেবালিস করে এলা অল্লাহ ইমরানের সঙ্গে মজ নসিব করেন এল্লাহ মৌজ প্রবৃত্তি মৌজের প্রবৃত্তি জীবন এল্লাহ মরকতমাই করে দেন এল্লাহ বরকতমাই করে দেন এল্লাহ বরকতমাই করে দেন এল্লাহ অয়েল্লা সুন্নত রূপে চলা সব নসিব করে দেন এল্লাহজি রকম চল্হ আলি শাল সুন্নত আমাদের জিন্দগী দেয় এল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন এলাহ সুন্নতের অনুসরে আমাদের জিন্দগী চলে এই তফিক আপনাদের দেন্লাহার কাজের মধ্যে আমরা অনুসরণ নয় সংসার খাওয়া দাওয়া সমস্ত কাজ আমাদের সুন্নত মোতাবেক করে দেন এত শখ এরকম নসিব করে দেন্লাহ যেরকম চল্লাস

এলিমের শখ আর আগ্রহ আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন এলাই এলমের আগ্রহ পয়দা করে দেন যে এলে মধ্যে আসমান থেকে নামাইছেন এখন হৃদয় নামাইছেন কোন জিন্দি নষ্ট করতেছি আমাদের হৃদয়ত না সিফ করে দেন এলাই যেগুলো ধ্যান না করে দেন ধ্যান ধ্যানিফ করে দেন্লাহ সমস্ত ধ্যান দিন থেকে বের করা আপনার ধ্যান আমাদের দিলের মধ্যে জমায়ে দেন্লাহ আপনার ফিকির আমাদের জেলের পয়দা করে দেন আমাদের মধ্যে দুনিয়ার ফিকির কমাই দিয়া এলা আখের ফিকিরকে আপনি বানাইয়ে দেন এল্লাখের ফিকির আমাদের বানাইয়ে দেন এল্লা খবর আমাদের সুন্দর করে দেন কবরের আকার দিকে

বেকুবত করে দেন আল্লাহ তাদেরকে দুর্বল করে দেন আর তাদেরকে খতম করে আল্লাহ ইসলাম ইসলামের মদগগার সাহায্যকারী তাদেরকে সাহায্য আল্লাহ তাদেরকে সাহায্য এ আপনার দীঘ্র ধ্যান আমাদেরকে নসিব করে দেন আল্লাহ হোসেন আহ্লাহ আমাদেরকে নসিব করে দেন আল্লাহ হোসেন আহলা নসিব করে দেন আমাদের আহ্লাখকে সুন্দর করে দেন আমাদের চাই গুণাবলী সুন্দর সুন্দর গুণাবলী নসিব করে দেন এল্লা আমাদের আহ্লাকে সুন্দর করে দেন আমাদের থেকে দূর করে দেন আল্লাহ খারাপ অভ্যাস খারাপ জিনিস আল্লাহ আমাদের ভিতর থেকে দূর করে দেন দেন্লাহ আহ্লাখ আমাদেরকে নসিব করে দেন আল্লাহ সমস্ত ভালো গুণ আমাদের ভিতরে নসিব করে দেন এল্লাহ সমস্ত খারাপ দোষ এল্লা এগুলি সব আমাদের ভিতর থেকে বাইর করে আল্লাহ সমস্ত মুসলমানের জান মাল আবুল ইজতের হেফাজত আল্লাহ সমস্ত মুসলমানের সারা বিশ্বে সমস্ত মুসলমানের এই দেশে খাস করে সমস্ত মুসলমানের জান মাল আবুল ইজতের হেফাজত আল্লাহ জান মাল আবুল ইজতের হেফাজত আল্লাহ জান মাল আবুল ইজের হেফাজত করেন মুলকের হেফাজত করেন মুসলমান মুলকের হেফাজত করেন বিশেষ করে এই মুলকের মুসলমান মুলকের হেফাজত করেন আল্লাহ সব রকমের দুস্মানী থেকে হেফাজত করেন সব রকমের শত্রু থেকে হেফাজত করেন্লাহ আপনার হেফাজতি যথেষ্ট আপনার দৃষ্টি সর্বদা আল্লাহ জাগ্রত আল্লাহ আপনি যদি হেফাজত করেন এল্লাহ কারো সাহায্য নাই কোন ক্ষতি করে আল্লাহ আপনি হেফাজত করেন এল্লাহ এ দেশের হেফাজত করেন দেশবাসীদের হেফাজত করেন এল্লাহ মুসলমানের ইমান আমান আখলা হেফাজত করেন এল্লা মুসলমানের ইমানের হেফাজত করেন আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন দুশ্মনরা যাদেরকে ইমান হারা করার জন্য সব রকম চেষ্টা তৎবির চালাচ্ছে এ সমস্ত চেষ্টা তৎবিরকে ব্যর্থ করে দেন ইমান ইমানের হেফাজত করেন মুসলমানের ইমানের হেফাজত করেন এল্লাহ মুসলমানের আমানের হেফাজত করেন মুসলমানের আহ্লাহের হেফাজত করেন এল্লাহ মুসলমানের আখলা আখলাকের কের হেফাজ করেন অবশ্য উল্ফত মোহাম্মত কায়েম করেন এল্লাহ ইতিফাক ও ইতিহাস কায়েম করেন এল্লা ইতিহাস ও ইতিহাস ইতিফাক কায়েম করে দেন এল্লাহ অবশ্য ভাই ভাই বানায় দেন সে ভাই ভাই বানায় দেন্লাহ আপনি ভাই ভাই বানায় দেন খতম করে দেন মারামারি হানাহানি ঝগড়া বিবাদ খতম করে দেন নসিব করে দেন আপনার আপনি আমাদের উপরে রাজি হয়ে যান আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন এপনারি জিন্দগি নসিব করে দেন এখলাসে দৌলত নসিব করে দেন দুনিয়া দলী ভদ্রজি রিয়াদারিকে মাফ করে দেন এই দাবত বালা কামকে পুরা আলম চিন্তা করেন্লাহ এই কামকে পুরা চিন্তা করে দেন আলমকে এই কাজে সমস্ত মুসলমানকে এই কাজে মুসামে করে দেন এই কাজে সমস্ত রোকাওয়টকে দূর করে দেন এলা সমস্ত বাধা বিপতিকে দূর করে দেন আপনার কুদরত অসীম আপনি আপনার কুদরত দিয়ে সমস্ত রোকাওয়ট আর বাধাকে দূর করে দেন এল্লা শরীরে সারান থেকে বদ করেন করেন ভিদ্যা থেকে হেফাজত করেন এলা এই কামকে হেফাজত করেন কাম ধর্মে মারাজিকে হেফাজত করেন এলা কামের মারাজিদ গুলিকে হেফাজত করেন এলা কামের মারাজিদ গুলিকে হেফাজত করেন গাইবি তাহিদ সামনে হাল ফরমান এলা কদম কদমি নুসরত ফরমান এলা সহল নুসরের মামলা ফরমান এলা ফজল করমের মামলা ফরমান এলা মামলা ফরমান এলা